দর্শক এই মুহূর্তে আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু ছাত্রলীগের যে নেত্রীকে আটক করা হয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের যেই নেত্রীকে আটক করা হয়েছে তাকে কিন্তু এই মুহূর্তে তাকে কিন্তু এই মুহূর্তে ধরে নিয়ে আসছে তাকে কিন্তু এই মুহূর্তে ধরে নিয়ে আসছে পুলিশ সদস্যরা আমরা দেখছি যে এই সেই বৈশাখী যাকে আটক করে পুলিশ সদস্যরা এই মুহূর্তে তাকে কিন্তু আমরা দেখছি যে তাকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাচ্ছে পুলিশ সদস্য আপনি একটু বলবেন কিভাবে আটক করা হয়েছে কেন এসেছিলেন আপনি ছাত্রলীগের কোন পদে ছিলেন একটু যদি বলতেন হ্যাঁ দেখছি যে নিশিদ্ধ ছাত্রলীগের যে কর্মী